রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রিহান লিটল কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকে আমি করেছি শুক্তো, তা কীভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা তাহলে দেখতে থাকো। তো দেখো, সবার প্রথমে আমি সবজিগুলোকে কেটে নিয়েছি। যত রকম সবজি দিলে শুক্তোটা টেস্টি হবে আমি ঠিক ততটাই সবজি দিয়েছি। তো দেখো, সবজিগুলো কেটে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি রাঁধুনিটা কাঠখোলায় ভেজে শিলে বেটে রেখে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি যাতে গন্ধটা চলে না যায়। তো দেখো, এদিকে আমি কড়াইতে তেল দিয়ে আমি প্রথমে উচ্ছেটা ভেজে নেব। আর এদিকে মশলাতে দেব পোস্ত দেবো, আদা আর জিরে বাটা দেবো, আর দেবো সর্ষে। তো দেখো, শুক্তোতে তো বড়ি তো না দিলে তো ভালোই লাগবে না, তাই জন্য আমি বড়িটাও ভেজে নিয়েছি। আর এই সমস্ত রকম সবজি ভালোভাবে একটু ভেজে নেব, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখো, এবার সমস্ত রকম সবজি ভাজা হয়ে গেছে, সেই জন্য আমি তেজপাতা আর পাঁচফোড়নটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তারপরে আদা, জিরে আর পোস্তটা দিয়েছি, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি সর্ষে বাটা জলটা দিয়ে দিলাম, দিয়ে আরও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নিয়ে এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। তারপরে একটু ফুটে উঠলে আমি দিয়ে দেবো উচ্ছে ভাজাগুলো। দেখো, শুক্তোটা আমার প্রায় হয়ে গেছে, সেই জন্য আমি সামান্য একটু নুন দিয়েছি। আর দেখো, শুক্তোটা হয়ে গেছে, সেই জন্য আমি রাঁধুনি বাটাটা দিয়ে দিলাম। তো দেখো কেমন হয়েছে তোমরা। তো বন্ধুরা, তোমরা তো শুক্তোর রেসিপিটা দেখলে, কিন্তু তোমরা কেউ কি বলতে পারবে যে শুক্তোর ভিতরে আমি কী দিইনি? শোনো, শুক্তোর ভিতরে আমি কলা দিইনি। কলা কিন্তু শুক্তোতে দিতেই হয়, তা আমি কলাটা দেইনি এই জন্যই যে কলাতে আমার অ্যালার্জি আছে সেই জন্য। তো তোমরা চাইলে অবশ্যই কিন্তু কলাটা দিতে পারো, আর অবশ্যই দিও। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে। দেখা হবে নেক্সট একটি ব্লগে। আর তোমরা যদি আমার ভিডিও সবার আগে দেখতে চাও তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।